হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, Trading Psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আবার স্বাগত। তো যেমনটা কি আমি বলেছিলাম, আমার চ্যানেলে এবারে আমি নিউ সিরিজ, মানে এর আগে আমি দুটো সিরিজ করেছিলাম মেবি, একটা স্ট্র্যাটেজি রিলেটেড যার মধ্যে ভিডিও এখনও আসবে, একটাই সিরিজ কমপ্লিট হয়েছে, সেটা হচ্ছে ক্যান্ডেল স্টিকের উপরে। তো ক্যান্ডেল স্টিকের কমপ্লিট সিরিজ রয়েছে, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, পারলে আমার চ্যানেলে গিয়েও আপনারা দেখতে পারেন। সেখানে আমি ক্যান্ডেল স্টিকের বিভিন্ন সাইকোলজি নিয়ে বলেছি। তো এই যে সিরিজটা শুরু হবে এটা হচ্ছে বেসড আপন আমাদের চার্ট প্যাটার্ন, ঠিক আছে? আমরা চার্ট প্যাটার্নকে কী করে অ্যানালাইজ করব বা চার্ট প্যাটার্নের যে কাজগুলো হয় সেটার পিছনে কী সাইকোলজিটা কাজ করে, সেই নিয়ে আমাদের এই আজকের ভিডিওটা শুরু হতে চলেছে, ঠিক আছে? আচ্ছা, এই ভিডিওটাতে আমি আপনাদের জন্য আইডেন্টিফাই করে রেখেছি যে বেসিক্যালি কী কী কত রকম টাইপের চার্ট প্যাটার্ন হয় বা কী কী চার্ট প্যাটার্নগুলো আমি আপনাদেরকে বলবো যেগুলো কিনা ইম্পর্টেন্ট। সেটা বলার আগে আমি আপনাদের থেকে 2-5 মিনিট সময় চেয়ে নিচ্ছি, 2-5 মিনিটও নয়, আর কম সময়ের মধ্যে আমি ম্যাটারটা সলভ করার চেষ্টা করছি। তো সেটা হচ্ছে যে দেখুন, ফার্স্ট অফ অল আমি একটুখানি আমার ব্যাপারে কিছু বলে দিই, ঠিক আছে? আমি নিজে, ঠিক আছে, এই এক মাস মানে 1 মান্থ হয়েছে আমি ইউটিউব চ্যানেলটা স্টার্ট করেছি, ঠিক আছে? বেসিক্যালি আমি একজন স্টুডেন্ট কাম ট্রেডার ছিলাম, ঠিক আছে? আমি আমার ট্রেডিং জার্নি হচ্ছে আমার 4+ ইয়ার্স, ওকে, 4.5 বছরের মতো আমার ট্রেডিংয়ের এক্সপিরিয়েন্স। এবং সেখান থেকে আমি দুটো জিনিস খুব ভালো করে রিয়েলাইজ করতে শিখেছি বা খুব পেরেছি। এখানে আমি অনেকের থেকে কোর্স যাবতীয় জিনিস এরকম অনেক কিছু পারচেস করেছিলাম এবং অনেক জায়গায় এনরোলও করেছিলাম। মোটামুটি যে ব্যাপারটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে ওরা মেনলি টাকার জন্য ব্যাপারগুলো করে যা করে, তো ওদের মধ্যে খুব কমজন আছে যারা কিনা প্রপার ট্রেড করে, ঠিক আছে? তো সেই ট্রেড যখন আমি নিলাম তখন আমি বুঝলাম যে এই যে আমরা বিশাল হাইপ করে রেখেছি এই স্ট্র্যাটেজি কনসেপ্টটাকে, এই স্ট্র্যাটেজি কনসেপ্টটা কিছুই না, ঠিক আছে? আপনি যে কোনো স্ট্র্যাটেজিতে কাজ করুন, আপনি প্রফিটেবল হতে পারবেন যদি আপনার সাইকোলজি, মাইন্ডসেট আর হচ্ছে আপনার ওই রিস্ক ম্যানেজমেন্ট, ঠিক আছে, বুঝে নিন রিস্ক ম্যানেজমেন্ট, এই তিনটে ফ্যাক্টর যদি আপনার ঠিক থাকে। তো সেই জন্য আমি একটা জিনিস দেখলাম যে ইউটিউবে বিশেষ করে এমন অনেকজন আছে যারা ফেক ফিনফ্লুয়েন্সার। আমি নাম বা কিছু বলতে চাইছি না বা বলতে আমি ইচ্ছুকও নই, বাট এই যে ফেক ফিনফ্লুয়েন্সার যারা, এদের আওতায় পড়ে অনেক মানুষ আছে যারা কিনা এদেরকে লাখ লাখ টাকা দিয়ে দিচ্ছে, বাট আলটিমেটলি শেখার মধ্যে কি আছে সেই বেসিক, তো সেই যে বেসিকটুকু সেটাই খালি তারা শিখতে পায়। তো আমার না তখন একটা জিনিস ট্রিগার করলো, এই রিসেন্ট বলতে পারেন বা এর আমার 6-7 মাস আগে থেকে এই ব্যাপারটা ট্রিগার করছে যে দেখুন আলটিমেট আলটিমেট যে ট্রেডিং স্টাইল, মেনলি হচ্ছে স্টাইলের কাছে ঘোরা, ঠিক আছে, যে আপনি কোন স্টাইল ফলো করছেন। তো আলটিমেট যে ট্রেডিং স্টাইল, এটা নিয়ে কিন্তু কেউ কোনো রকম ডিসকাস করছে না, সবাই কার পিছনে দৌড়চ্ছে? স্ট্র্যাটেজি। তো এই স্ট্র্যাটেজি যেটার কিনা মানে রিকোয়ারমেন্ট হয়তো আপনার পুরো ট্রেডিং কেরিয়ারে 10%, খুব বেশি বলে ফেললেও 10%, তার বেশি আপনার রিকোয়ারমেন্টই নেই স্ট্র্যাটেজি। স্ট্র্যাটেজি আপনাকে কী করে? পার্টিকুলার এন্ট্রি, এক্সিট, আর কি একটা পার্টিকুলার রুলস দেবে যে হ্যাঁ এর বাইরে তুমি কাজ করবে না, এছাড়া আর কিছু নয় কিন্তু। বাট এটাকে ডিসিপ্লিনের সাথে ফলো আপনাদেরকে করতে হবে। তো সেখানে সাইকোলজি রাখতে হবে, মাইন্ডসেট রাখতে হবে। তো আমি যখন বুঝলাম যে আলটিমেটলি ট্রেডিং সাইকেল নিয়ে কেউ কিছু বলছেই না, তো আমি এক কাজ করি, আমি যারা অন্তত যারা আমাকে ফলো করবে, সে কমজন হোক বেশি জন হোক আমার দেখার দরকার নেই, বাট যারা ফলো করবে তারা অন্তত ওই ফেক ইনফ্লুয়েন্সার যারা রয়েছে তাদের পাল্লায় যেন না পড়ে। আমার মেনলি এই চ্যানেলটা খোলার মোটিভই হচ্ছে ওইটা, ঠিক আছে। এর এই মোটিভ নিয়ে আমি চ্যানেলটা স্টার্ট করেছিলাম, বাট লিটারেলি বিশ্বাস করুন, I am very thankful to all of you, মানে আপনাদের কাছে আমি খুবই ধন্যবাদ বা কৃতজ্ঞ বলতে পারেন যে আমার এক মাসের মধ্যে চ্যানেল প্রায় এখন মানে আজকের দিনে দাঁড়িয়ে 714-15টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, বা মানে সবাই আর কি আমার কন্টেন্ট কনজিউম করছে। এবার দেখুন, আমি চেষ্টা করি আমার দিক থেকে বেস্টটা দেওয়ার, যে যে জিনিসটা আমি শিখেছি, যে ভুলগুলো আমি করেছি, যেটা থেকে কিনা আমার একটা টাইমে লস হয়েছে, সেখান থেকে যখন আমি প্রফিটেবল হতে পেরেছি, তার মানে আপনাদেরকেও সেই লসগুলো যাতে আপনারা না করেন সেই জন্য আমি আপনাদেরকে পুরোপুরি গাইড করব। সেই ব্যাপারটা হচ্ছে আমার মধ্যে রয়েছে। তো সেই জন্য আমি চাই যে আপনারা আমার ভিডিওগুলো ফলো করুন এবং জাস্ট একটা রুলস ফলো করুন, না কি হাজারটা সেট আপ, হাজারটা স্ট্র্যাটেজি দরকার নেই। একটা জিনিস মাস্টার ইন ওয়ান, একটাতেই মাস্টারি করুন, তাতেই দেখবেন সব হয়ে গেছে। কিন্তু মেনলি ওই যে সাইকোলজি, মাইন্ডসেট আর হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট, এইটা হচ্ছে মেন কনসেপ্ট। এটা আমি এতদিনে খুব ভালো করে বুঝে গেছি। যতদিন আপনারা এই ব্যাপারটা বুঝবেন না ততদিন ওই লাখ লাখ টাকা ইনফ্লুয়েন্সার ফিনফ্লুয়েন্সার যা ইচ্ছা বলুন, ফেক ইনফ্লুয়েন্সার, ওদের পিছনে আপনারা ওড়াবেন, নষ্ট করবেন, কিছু শেখার পাবেন না। তো বেসিক যে নলেজটা পুরোটা আমি দিয়ে দিচ্ছি, বেসিকটা, ওর জন্য অন্তত আর কারোর কাছে টাকা খরচা করতে হবে না আপনাদেরকে। তারপরে যদি অ্যাডভান্স লেভেল তারও উপরে যদি কিছু পাই কোনো দিনও আমি শেয়ার করে দেবো আপনাদেরকে, কোনো চাপ নেওয়ার দরকার নেই, খালি আমার সাথে থাকুন আপনারা। এবার যেটার জন্য আমি এত কিছু বললাম যে দেখুন এক মাসের মধ্যে চ্যানেলটা এতটা গ্রো করবে আমি কখনো আশাও করিনি, তার জন্য আমি thankful to all of you, বিশ্বাস করুন। কিন্তু এর মধ্যে কিছুজন আছে যারা কিনা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছে ইন এনি কিছু কারণ থাকতে পারে তাদের পার্সোনাল কারণ, বাট আমি সত্যি বলতে এখন এক তো আমার নাম্বার যেটা ফোন নাম্বার সেটা আমি দিতে পারবো না, মানে সোশ্যালি ওরকমভাবে দিতে পারবো না, সাম প্রাইভেসি রিজন, ঠিক আছে, নাহলে অনেক হয়তো উল্টোপাল্টা ফোন আসতে পারে। আদার্স এক্সারসাইজ এক্স মানে এক্সেট্রা এক্সেট্রা, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে, দেখুন সত্যি বলতে আমার এখনও কোনো টেলিগ্রাম চ্যানেল বলুন বা হোয়াটসঅ্যাপ গ্রুপ বলুন বা ফেসবুক পেজ বলুন, এই সব জিনিসগুলো আমার এখনও বানানো নেই। একটা মাত্র ইনস্টাগ্রাম আইডি আছে, তাতে আমি নিজের কয়েকটা ফটো আমার এবং আমার সাথে আরও কিছুজন বন্ধুবান্ধব এবং বান্ধবীর সাথে কিছু ছবি আমি জাস্ট কয়েকটা ছবি দিয়ে রেখেছি। ইনস্টাগ্রামেও আমি সেরকম অ্যাক্টিভ নই, because এই সবকটা জিনিসকে একসাথে হ্যান্ডেল করাটা খুবই ডিফিকাল্ট, যার জন্য কিনা ভবিষ্যতে হয়তো যদি আমি সব কিছু ম্যানেজ করতে যাই, হয়তো আমার কন্টেন্টের যে কনসিস্টেন্সিটা, মানে যেটা আমি রোজ হয়তো একটা করে কি একটা দুটো যখন যেরকম পারি আমি আপলোড করি আপনাদের জন্য, সেটা হয়তো একটু ছেড়ে ছেড়ে হবে, হয়তো সপ্তাহে 3টে করে দিতে পারবো। আমি জানি সেটাও অনেক, সপ্তাহে 3টে করে দেওয়া মানেও, কিন্তু বিশ্বাস করুন আমি এই মুহূর্তে আপনাদেরকে বেসিক নলেজটার উপর ফোকাস করছি। কেন? কারণ তার কারণ হচ্ছে একটাই যে আপনাদেরকে বেসিকটা আমি যদি শেখাতে পারি তাহলে আমি নিজে থেকে একটা স্যাটিসফাইড থাকবো যে হ্যাঁ, আমি যে অডিয়েন্সের সাথে কথা বলছি বা কিছু একটা ব্যাপার, তারা হচ্ছে কিছুটা জানে বা ম্যাচিওর, ঠিক আছে। কারণ আমি চাইলেই এখন সবকটা খুলে নিতে পারি, এই টেলিগ্রাম, এই হোয়াটসঅ্যাপ, এই ওই, তো বাট তাতে কি হবে, আপনারা হয়তো প্রপার যে টেকনিক্যাল যেগুলো জানা দরকার সেগুলো আপনাদের কাছ অবধি আমি হয়তো পৌঁছাতে ব্যর্থ হয়ে যাব, বা হয়তো সেটা পৌঁছাতে যেটা কিনা আমি এ মাসের মধ্যে হয়তো শেষ করে দিতাম, সেটা হয়তো আমার 2 মাস কি 3 মাস লেগে যাবে। তো আমি সেটা চাইছি না, আমি চাইছি একদম বেসিক যেটা সেইটা আপনাদের কাছে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমি দিয়ে দিই। আপনারা আপনাদের সময় মতো দেখুন, আমার কোনো দরকার নেই যে আমি আজকে ছাড়ছি মানে আপনাকে আজকেই দেখতে হবে। আপনারা আপনাদের টাইম মতো ধৈর্য ধরে ঠিকঠাকভাবে আপনারা দেখুন, কিন্তু জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার করুন। আপনি আমার থেকে দরকার নেই, কাউকে টাকা দেওয়ার দরকার নেই, ওই চার্ট প্যাটার্নের জন্য, ক্যান্ডেলস্টিকের জন্য, কোনো একটা সাইকোলজি, ছোটো বেসিক সাইকোলজির জন্য আপনারা কাউকে টাকা দেবেন না, প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। ওই বেসিক ছাড়া বেশি কোনো কোর্সে আপনি কিচ্ছু পাবেন না, ঠিক আছে। অন্য যে কোনো কোর্স আপনি তুলে দেখে নিতে পারেন, তার মধ্যেই আমি যেগুলো দিচ্ছি তার মধ্যেই সব থাকবে। এই ক্যান্ডেলস্টিক, এই চার্ট প্যাটার্ন, এই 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 এই। আমি পরে সাইকোলজিক্যাল লেভেল নিয়ে কথা বলবো, সেটাও কোনো চার্ট, কোনো হয়তো কেউ হয়তো ওই সাইকোলজিক্যাল লেভেলের যে কনসেপ্টটা ওটাকেই হয়তো একটা বড় কোর্স করে 10-15 হাজার টাকা করে বিক্রি করছে, কিন্তু আমি সেটাও আপনাদেরকে ফ্রি অফ কস্ট এখানে ইউটিউবে বলে দেবো। তো কোনো রকম চাপ নেওয়ার কিছু দরকার নেই, আমি আছি আপনাদের সাথে। আর যেটা সেটা হচ্ছে যে আমার সাথে কন্ট্যাক্ট করার ব্যাপার, কন্ট্যাক্ট করা সত্যি বলছি আমি এখনও মানে কাজ করছি ওই প্রসেসগুলোর উপরে, বাট আমাকে আর কিছুদিন টাইম দিন, আর 1 মাসের মতো আমাকে টাইম দিন, তারপরে আমি আপনাদেরকে আমার সাথে যোগাযোগ করার রাস্তা করে দেবো। সে যা হোক করে হোক, সে টেলিগ্রামের মাধ্যমে হোক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক, বা এফবির মাধ্যমে হোক, বা যা হোক করে হোক, আমি আপনাদেরকে আমার কাছ পর্যন্ত পাঠিয়ে দেওয়ার ব্যবস্থাটা আমি করে দেবো, I promise, আমি সত্যি বলছি। এবার আসি আজকের আমাদের টপিকটা, ঠিক আছে। দেখুন আজকের এটা চার্ট প্যাটার্নের ফার্স্ট ভিডিও, ঠিক আছে, কিন্তু ফার্স্ট ভিডিও মানে আমি কোনো রকম ইয়ে ডিসকাস করবো না, আজকে জাস্ট আমি নামগুলো বলে দেবো আপনাদেরকে যে কত রকমের চার্ট প্যাটার্ন আমরা মার্কেটে ট্রেড করবো। ওকে, তো চার্ট প্যাটার্ন যখন আমরা ট্রেড করবো, চার্ট প্যাটার্ন জানবেন 3 ধরনের হয়, ঠিক আছে। একটা চার্ট প্যাটার্ন হচ্ছে রিভার্সাল প্যাটার্ন হয়, মানে যদি সেটা বাইং সাইডে কোনো ট্রেন্ড চলে আসছে তো সেই চার্ট প্যাটার্নগুলো তৈরি হবে হচ্ছে সেলিং সাইডে যাওয়ার জন্য, মানে ওই চার্ট প্যাটার্নগুলো যেখানে যেখানে ফর্ম হবে আমরা ধরে নিতে পারি যে মার্কেট এখান থেকে রিভার্স করতে চলেছে। ওকে, এটা হচ্ছে চার্ট প্যাটার্নের First type. Second type কি? কন্টিনিউয়েশন। কন্টিনিউয়েশন মানে কোনো একটা বাইং সাইডে ট্রেন্ড হয়ে এসেছে বা হয়ে আসছে বেশ কয়েক মাস ধরে, তারপরে গিয়ে যদি এরকম কোনো টাইপস অফ চার্ট প্যাটার্ন আপনারা দেখতে পান, সেটা আরও বাইং সাইডে যাওয়ারই পসিবিলিটিসকে শো করে। ওকে, এটা হচ্ছে সেকেন্ড টাইপস অফ। আর থার্ড টাইপস অফ হচ্ছে বাইল্যাটারাল প্যাটার্ন। এটা মার্কেটে বেশি দেখা যায়, অথচ এটাই সবাই ভুলভাল ট্রেড করে। তার কারণ কি, এটার হচ্ছে কোনো ডাইরেকশান নেই, ঠিক আছে? মানে এটা আপনাকে এটা বলবে না যে ট্রেন্ড ঘুরে নিচের দিকে যাবে না যেটা চলে আসছে সেটাই আবার কন্টিনিউ হবে। এটা কি হতে পারে, বোথ সাইড যেতে পারে, ঠিক আছে? এটাতে পার্টিকুলার কোনো একটা রেঞ্জ পাবেন, সেই রেঞ্জের মধ্যে আমাদেরকে এখানে হচ্ছে অপেক্ষা করতে হয় যে কোন সাইডে আমরা ব্রেকআউট পাচ্ছি, আপ সাইডে নাকি ডাউন সাইডে। যে সাইডে ব্রেকআউট পাবো আমরা সেই দিকে র্যালি নেবো, নাকি তার অপোজিটে। বেশিরভাগ মানুষ কেন এগুলোতে লস করে বা কেন এটাতে ভুল করে, তার কারণ হচ্ছে তারা এই মিডিলে যখন মার্কেট কোনো ডিসাইডই করে না, সেই মিডিলে গিয়ে ট্রেড করে, যার জন্য এই সমস্যাটা হয়, ঠিক আছে? তো আমার চ্যানেলের ভিডিও মেনলি তিনটে করে, মানে প্রত্যেকটা, হ্যাঁ সরি, প্রত্যেকটা প্যাটার্নের মানে প্রত্যেকটা টাইপস অফ প্যাটার্নের তিনটে তিনটে করে ভাগ আছে। ওকে, যে তিনটে তিনটে করে আমাদেরকে শিখতে হবে। তার মানে টোটাল আমার ভিডিও হবে এরপর থেকে 9টা, টোটাল এই সিরিজের 10টা ভিডিও। ওকে, আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ক্যান্ডেলস্টিক প্যাটার্নের টাইপ কেন হয়, কোথায় হয়, কিভাবে বুঝবো, কি করে দেখবো, এইগুলোর সাথে সাথে তার পিছনের সাইকোলজি নিয়ে আমরা কথা বলবো। ওকে, তো ফার্স্ট যেটা সেটা হচ্ছে রিভার্সাল প্যাটার্ন, যার মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে double top and double bottom. যখন বলবো তখন বুঝে যাবেন, আজকে জাস্ট নামগুলো বলতে এসেছি। দুই হচ্ছে head and shoulder and inverse head and shoulder. আর এই যে যেগুলো যেটা আমি বলছি এরা হচ্ছে জাস্ট অপোজিট, ঠিক আছে? ডাবল টপ ডাবল বটম মানে একটা আপ ট্রেন্ডে নিয়ে যাবে, একটা ডাউন ট্রেন্ডে নিয়ে যাবে। ওকে, সিম্পল। এটাও same case, head and shoulder R inverse head and shoulder, কোনো একটা আপ ট্রেন্ডে নিয়ে যাবে, কোনো একটা ডাউন ট্রেন্ডে নিয়ে যাবে। তো এইগুলোর জন্য আমার একটা ভিডিও যথেষ্ট, একটা ভিডিওতেই আমি বুঝিয়ে দেবো, কোনো একটা কনসেপ্ট ক্লিয়ারলি বোঝাবো, অন্যটা দেখবেন ক্লিয়ার হয়ে গেছে। ওকে, 3 নম্বর কি, রাইজিং এজ ফলিং এজ, এটা হচ্ছে রিভার্সালের রাইজিং এজ ফলিং এজ। আর কন্টিনিউয়েশনেরও একটা ফলিং এজ রাইজিং এজ হয়, সেটা আর একটা, যেটা আমার 4 নম্বর ভিডিও। 5 নম্বর ভিডিও যেটা হবে সেটা হচ্ছে আমার bullish and bearish rectangle. Okay, আর একটা কি, সেটা হচ্ছে বুলিশ অ্যান্ড বিয়ারিশ পিনেন্ট, এরা হচ্ছে কন্টিনিউয়েশন প্যাটার্নের। ওকে, আর লাস্ট কি, বাইল্যাটারাল প্যাটার্ন। এদের একটাই প্যাটার্ন হয়, কারণ একটা প্যাটার্নেই এরা হচ্ছে বোথ সাইড মুভ করতে পারে। ওকে, ফার্স্ট হচ্ছে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল, সেকেন্ড হচ্ছে ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল। এবার এই জিনিসগুলো না আমি এই পার্টিকুলার এই যে তিনটে টপিক, যেটা হচ্ছে আমার 6 নম্বরের পরে 7, 8, 9 নম্বর ভিডিও, এই তিনটে ভিডিও খুব ভালো করে দেখবেন, কারণ এই তিনটে প্যাটার্ন মার্কেটে বেশি দেখতে পাবেন। আর এটাতে না আমি নিজের কিছু ওপিনিয়ন শেয়ার করব ভালো করে, যে কিভাবে আপনি এগুলোকে অ্যাকিউরেটলি ট্রেড করতে পারবেন, ঠিক আছে?
তো আমি জানি অনেকটাই বকে আপনাদের সময় নষ্ট করেছি, বাট তবুও এই ভিডিওটা বলারই ছিল, কারণ এই ভিডিওটাতে আমি একসাথে দুটো টপিক কভার করেছি। এবার দেখুন, আমি ইন্ট্রোডাকশান ভিডিওতে কোনো একটা চার্ট প্যাটার্ন নিয়ে সাপোজ ধরুন ডাবল টপ ডাবল বটম এটা নিয়ে যদি আমি ডিসকাস করতাম, হয়তো ভিডিওটা আরও বড় হতো। তো এর মধ্যে আমি আমার এখনের কিছু প্রবলেম যেটা আমি আপনাদের থেকে বলবো না, যেটা আপনারা হয়তো ফেস করছেন আমার জন্য, যে আমি কোনো রকম কন্ট্যাক্ট নাম্বার বা কিছু দিইনি, তো সেটা আমাকে একটু টাইম দিন, আমি যেরকম বললাম একটু টাইম দিন, সত্যি আর একটা মাস টাইম দিন, আমি আপনাদেরকে সত্যি এ করে দেবো। অনেকে আমার নাম্বার জানতে চেয়েছেন, অনেকে আমার বাড়ি জানতে চেয়েছেন। নাম্বার তো আমি প্রাইভেট করতে মানে পাবলিক করতে পারবো না কিছু প্রাইভেসি রিজনের জন্য, বাট আমি থাকি হচ্ছে উলুবেড়িয়া জেলায়, ঠিক আছে, মানে হাওড়া, ওয়েস্ট বেঙ্গল, পুরো ডিটেলসে বলছি, ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে হাওড়া ডিস্ট্রিক্ট, তার মধ্যে একটা উলুবেড়িয়া সাব ডিস্ট্রিক্ট রয়েছে, সেই তার আন্ডারে বাউরিয়া বলে একটা ছোট্ট গ্রামে থাকি আমি, ঠিক আছে। তো এখানেই আমার বাড়ি। আর আপাতত আরও ক্লোজ ডিটেলস মানে আমি কিছু বলছি না, তার কারণ সত্যি সোশ্যাল মিডিয়াতে এত ডিটেলসে বলাটা উচিত নয়, বাট ধীরে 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 যখন ইন্ট্রোডাকশান হবে দেখবেন আমি ওই ভাই দাদা বা নিজেরই কেউ একটা মানুষের মতো আপনাদেরকে পরামর্শ দিতে থাকবো। তো হ্যাপি ট্রেডিং, সত্যি কথা নিরাপদভাবে ট্রেডিং করুন, কোনো রকম কোনো অসুবিধা হবে না, খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, first topic double top and double bottom. Okay, আজকের মতো এতটাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করে দিন বন্ধুবান্ধবদের মধ্যে, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। Thank you, bye bye.